এই যে পোকা। আপনি কি পরিবেশটা ভালো? আপনার তো এই যে বেগুনগুলোর মধ্যে আস্ত পোকা, এরকম বড় পোকা। মাত্র রোজা শুরু হয়েছে। কে এটা ম্যানেজার? কে ম্যানেজার? কে?
ম্যানেজার নাই তো, আমরা স্টাফের কাছে।
এটা একদিন হয়েছে না? আপনি কি বাবুর্চি? একদিনে কি এত নোংরা হয়? রোজা মাত্র শুরু হয়েছে। আপনি কাজ করবেন তো অবশ্যই। আপনার তো এই ফ্রিজ খোলেন, ফ্রিজ কই আপনাদের?
নাই বুঝছেন,
আপনি খোলেন ফ্রিজ, কোনো কিছু নাই, দেখাই তো যাচ্ছে কি।
ফ্রিজে তো দেখাই যাচ্ছে।
বলেন কি বলে ফ্রিজে কিছু নাই, বাসি খাবার কেন ফ্রিজে? খোলেন। আপনি কে?
বের করেন না ভাই, খুলেন না, এগুলো বের করেন।
এগুলো বের করেন, বের করেন, সব বের করেন।
এখানে এটা এই যে এটা
এই যে, এই যে পোকা।
কি আপনারা
এই বুঝতেছেন না আপনি কি আমার কথা বুঝতেছেন না? কথা বলতে হবে তো। আপনি কে?
হ্যাঁ, স্টাফ আমরা।
এখন এটা ধোয়া হয় নাকি?
আপনি এটা কিভাবে ধুবেন?
আমরা মালটা রেডি করতেছি।
না না, এটা তো আপনি আজে বাজে কথা বলেন না। পোকা সহ আপনি কেন ধুবেন? আপনি তাহলে কেটে ফেলে দিবেন এই অংশটা। আপনি তো পোকার অংশটা কেটে ফেলে দিবেন, তাই না? পোকাগুলো কি করবেন? কেটে ফেলবেন, বেছে যেটা ভালো ওটা রাখেন। আমি বুঝাতে পারছি আপনাকে? পোকা আপনি ধুয়ে আপনি এটা কি করবেন? আপনি বালকে ধুবেন, এটা তো পোকা রয়ে যাবে, আপনি তো ক্লিন করতে পারবেন না পুরোটা, কারণ পোকাটা তো একদম ভেতরে ঢুকে আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এটা তো হলো না, আপনার একটু কেটে বাদ দিতে হবে।
জীবাণুটা তো থেকে যাবে, আপনার তো জীবাণুর অংশটুকু বাদ দিতে হবে, এটাকে আপনি জানেন না?
আর বেগুনি কাটার আগে ধোয়, কাটার পরে কেউ ধোয় না। আপনার মুখে এটা প্রথম শুনলাম, এটা শেখার চেষ্টা করতেছি আসলে আপনি কি রেসিপি অ্যাপ্লাই করছেন। আপনি কি পরিবেশটা ভালো? আপনার তো এই যে বেগুনগুলোর মধ্যে আস্ত পোকা, এরকম বড় পোকা, এটা কেন থাকবে বলেন? এই যে এত মানুষ আছে, সবাই তো দেখলো। আমি বলি এই যে প্রসেসিং গুলো উপরে করবেন, পায়ের বরাবর কিছু করা যাবে না। আপনার ফ্লোর নোংরা, অসম্ভব নোংরা, আপনি এখানে বসে আলু চটকাচ্ছেন আর প্রচুর ময়লা, ঠিক আছে?
আর নিচে বসে আপনারা আলু
এভাবে করে প্রসেস করা যাবে না। এগুলো কি?
এটা সমোসার পাতি আর কি,
দাঁড়ান, এটা কি?
এটা পাতির ওই ইয়ে আর সমোসা বানায় আর কি।
পলিথিনে কোনো খাবার রাখা যাবে না, ফেলেন
আচ্ছা ঠিক আছে,
ফেলেন ওগুলো, ফেলেন, ওগুলো বের করেন, সব বের করেন ওগুলো। ওগুলো কি? ভাত ধরেন।
ভালো।
আপনাদের নিজেদের খাওয়ার জিনিস, এটার ভিতরে কি দেখান?
আচ্ছা আমি দিতেছি।
এই
কি এটা?
এটা ওই রুটি দিয়ে।
দেখে মেয়াদ আছে, মেয়াদ আছে, দেখে।
হ্যাঁ ডেট আছে, এটা কালকে নিয়ে আসছে,
দেখি একটু, মেয়াদ আছে নাকি? এটা মোজারেলা চিজ, এটা তো রুটি না, এটা মোজারেলা চিজ।
এটা ডেট আছে।
প্যাকিং ডেট এটা 1 ইয়ার থাকবে, মানে মার্চের 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ডেট থাকবে। আর কি সব চিজ।
এটাই আর কি সব। জি,
চিজ কি কাজে লাগে আপনাদের?
এটা আমাদের বেকারের দোকান।
কিসে লাগে?
এই বেগুনগুলো কেন রাখছেন একটু দেখেন তো। এই যে এই বেগুনগুলো আর এই শশা পচে গেছে যে, কেন রাখছেন এগুলো? এইটা কেন রাখছেন এগুলো? এই যে এগুলো কেন রাখছেন বলেন, কেন রাখছেন এগুলো? এটা ভালো?
হ্যাঁ, এটা ভালো, মানে আপনার
কোন কোন দিক থেকে ভালো? এগুলি ফেলেন, বেগুন ফেলেন, নোংরা হয়ে এটা বলে পরিষ্কার, একটু দেখান পরিষ্কার নমুনাটা ওখানে কোথায় ফেললেন?
এটাকে ডাস্টবিনে ফেলবো আর কি।
আপনারা কাজ করেন।
আপনি কি আমার কথা বুঝছেন? হ্যাঁ, আপনি যদি রেস্টুরেন্ট বিজনেস করতে চান, আপনাকে তো খাদ্য আইনে, নিরাপদ খাদ্য আইন মেনে করতে হবে। এভাবে তো আপনি করতে পারবেন না, আপনার মালিক হোক যেই হোক। আর আপনার কর্মচারীরা বুঝেই না যে কোনটা পরিষ্কার আর কোনটা অপরিষ্কার, কোনটা নষ্ট আর কোনটা ভালো, কিছুই তো বোঝে না। তাহলে শিখাবেন কি না?
শেষ করে দেওয়া হবে, মানে কোনো কিছু তৈরি করলে শেষ করে ফেলতে হবে।
আপনি যে সংশোধন হবেন, আপনি তো সংশোধন হতে পারবেন না, তাদের তো সে সেন্সই নাই। তো আপনি কি সংশোধন হবেন? আমরা সুযোগ দিই কাদেরকে, যারা সংশোধন হতে পারে, বলে যে না আমরা পরিষ্কার করে পরবর্তীতে সুন্দরভাবে করবো। আপনার স্টাফরা এটাই বোঝে না যে বেগুনে এত বড় বড় পোকা হাঁটতেছে, বেগুন নষ্ট হয়ে গেছে, বলে যে ভালো। তাহলে কি ঠিক করবেন?
আপনি যদি সুযোগ দেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো।
তাহলে কি ঠিক করবেন আমাকে বলেন? না না, এইসব স্টাফ দিয়ে তো হবে না আপনার। আমি জাস্ট এই সপ্তাহে, পরের সপ্তাহে আমি আরেকদিন আসবো, এসে যদি আমি দেখি একই পরিবেশ, বাসি খাবার রাখছেন, পলিথিন এভাবে ইউজ করছেন, আমি প্রতিষ্ঠান বন্ধ করে দিব। সতর্কতামূলক আপনাকে, অনেক ছোট প্রতিষ্ঠান আপনার, 10,000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হবেন। আর আপনি যদি আমি এসে দেখি যে আপনার স্টাফরা পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না, ঠিক আছে, তাহলে প্রতিষ্ঠান বন্ধ। আপনি নতুন স্টাফ নিয়োগ দিয়ে নতুন প্রতিষ্ঠান ভাড়া করে প্রতিষ্ঠান চালাতে হবে, আর নাহলে মুদি দোকান করতে হবে। মুদি দোকানে আমরা ফ্লোর টোর এগুলো দেখি না, বাসি খাবার তো রাখার প্রশ্নই আসে না। বুঝাতে পারছি? ফুড বিজনেস করতে হলে আপনাকে নিরাপদ খাদ্য আইন মেনে করতে হবে, নাহলে পারবেন না। এটা সবার জন্যই এক, আপনার জন্য যা, বড় রেস্টুরেন্টের জন্য তাই নিয়ম।